হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো দাঁতের সমস্ত ময়লা তুলে দিয়ে একদম নিমিষের মধ্যেই সাদা ধবধবে উজ্জ্বল দাঁত পাবার জন্য এখনই বাড়িতে তৈরি করে নিন এই জিনিস। এই জিনিসটির মাত্র একবার ব্যবহারই আপনি চমকে যাবেন। দাঁতের মধ্যে জমে থাকা দীর্ঘদিনের ময়লা সমস্ত দাগগুলি সেকেন্ডের মধ্যে উঠে যাবে এবং সঙ্গে সঙ্গেই দাঁত হয়ে যাবে ভীষণ সাদা। বন্ধুরা, আমাদের নিত্যদিনের নানান কাজের কারণে দাঁতের সময় মতন ঠিকঠাক যত্ন নেওয়া হয় না, তাই দাঁত অকালেই হয়ে যায় বুড়ো। দাঁতের সাদা ভাব নষ্ট হয়ে দাঁতে দেখা যায় নানান রকম স্পট, কারো কালো, কারো হলদে, কারো বা ঘোলাটে। তাই আজ আমি যে ঘরোয়া সহজ উপায়টি আপনাদের কাছে শেয়ার করব, এই রেমেডিটি আজকে আপনি তৈরি করে জাস্ট একবার দাঁতের উপর একটু লাগিয়ে নিলেই সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন। একদম নিমিষের মধ্যেই দাঁতের সমস্ত ময়লা উঠে যাবে। তার জন্য প্রথমে যে জিনিসটি লাগবে তা হলো লবণ, অর্থাৎ নুন। আমরা যে লবণ রান্নার জন্য ব্যবহার করি এখানে কিন্তু সেই লবণই লাগবে। এখানে লবণের পরিমাণ হবে হাফ চামচ। এরপর এখানে আর যে জিনিসটি লাগবে তা হলো সর্ষের তেল। এক্ষেত্রেও আমরা রান্নার জন্য যে তেল ব্যবহার করি সেই তেলই এখানে প্রয়োজন হবে। এখানে তেলের পরিমাণ হবে হাফ চামচ। এবারে আর যেটি লাগবে তা হলো Baking powder. এখানে বেকিং পাউডারের পরিমাণ হবে ওই লবণেরই সমান, অর্থাৎ হাফ চামচ। এবারে এখানে লাগবে Multani mitti, অর্থাৎ যে Multani mitti রূপচর্চায় ব্যবহার হয়। দাঁতের ময়লা দাগ তোলার জন্য Multani মাটির কাজ অতুলনীয়। Multani মাটির ব্যবহার করে দাঁতের সমস্ত দাগ উঠে যাবে এবং সঙ্গে সঙ্গে দাঁত সাদা হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ছোট্ট উপায়টি আপনারা একবার ব্যবহার করবেন। একবার ব্যবহার করলেই আপনার আর কোনো উপায়ের প্রয়োজন হবে না। এখানে Multani mitti নিতে হবে হাফ চামচ। এরপর এখানে আর যে জিনিসটি লাগবে তা হলো নারকেল তেল। এখন যেহেতু শীতকাল, তাই নারকেল তেল বসা, সেই কারণে আমাকে টিনের কৌটা নিতে হয়েছে। আপনার কাছে যদি তরল নারকেল তেল থাকে তাহলে খুবই ভালো, সেক্ষেত্রে আপনি হাফ চামচ নারকেল তেল নেবেন। আর যদি বসে যায় তাহলে আমার মতনই কোনো কৌটা থেকে হাফ চামচ নারকেল তেল নিয়ে নেবেন।
এবারে এই সবকটি জিনিসকে বেশ সুন্দর করে একটু সময় নিয়ে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এই মুহূর্তে মনে হচ্ছে এই রেমেডিটি খুবই শুকনো শুকনো হয়ে যাবে, কিন্তু আসলে তা নয়। এখানে যেহেতু নারকেল তেলটি বসা আছে সেই কারণেই এটি তরল হতে একটু টাইম লাগছে, কিন্তু এইভাবে কিছুক্ষণ এই রেমেডিগুলি একে অন্যের সাথে মেশামেশি করলেই নারকেল তেল যখনই গরম হয়ে যাবে বা গলে যাবে তখনই কিন্তু এই রেমেডিটি একদম তরল তরল হয়ে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই সমস্ত রেমেডিগুলি একটু গরম হবে, আর তখনই নারকেল তেল তরল হয়ে টোটাল রেমেডিটি অনেকটাই তরল লাগবে। এখন এখানে লক্ষ্য করুন, আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সমস্ত রেমেডিগুলি কিন্তু অনেকটাই তরল হয়ে গেছে। এখন এখানে সেকেন্ডের মধ্যে দাঁতের ময়লা দাগ তোলার উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনি এটিকে দু উপায়ে ব্যবহার করতে পারেন। আপনার কাছে যদি টুথব্রাশ অর্থাৎ দাঁত মাজা ব্রাশ থাকে, তাহলে ব্রাশের মধ্যে এই রেমেডিটি অল্প একটু নিয়ে দাঁতেতে দিয়ে বেশ সুন্দর করে ঘষতে থাকুন। এইভাবে দুই থেকে তিন মিনিট ব্রাশ নিয়ে দাঁত মাজার পর মুখ ধুয়ে নেবেন। আর আপনার কাছে যদি টুথব্রাশ না থাকে অর্থাৎ ব্রাশ না থাকে, সেক্ষেত্রে আপনি হাতের আঙুলে করে অল্প একটু রেমেডি নিয়ে দাঁতের উপর বেশ করে ঘষতে থাকবেন এবং তারপর মুখ ধুয়ে নেবেন। এই রেমেডিটি এতটাই কার্যকর যা মাত্র প্রথম ব্যবহারই আপনি দেখে অবাক হয়ে যাবেন। আপনার দাঁতে জমে থাকা দীর্ঘদিনের ময়লা দাগ, তাতে সেটা হলুদ দাগ হোক কিংবা কালচে দাগ, মোটামুটি সমস্ত রকম দাগকেই এই রেমেডিটি তুলে দেবে। এই উপায়টি আপনারা সপ্তাহে মাত্র দুইবার করে ব্যবহার করবেন। এই সামান্য রেমেডিটির গুণে আপনার দাঁতের সমস্ত ময়লা উঠে যাবে এবং বাচ্চাদের মতন দাঁত সাদা হয়ে যাবে।